সাথে যুক্ত হয়েছি এবং আমার কাছে মনে হচ্ছে যে এখন আসলে আমার মা নেই তো কি হয়েছে, আমার পাশে অনেকেই আছে যারা আসলে আমার মায়ের মতো করে সাপোর্ট দিতে না পারলেও মায়ের মতো পাশে থাকবে। তো আমার কাছে আসলে এখন আমি একা আমার কখনোই মনে হয় না, যতটুকু আসলে হারলেনের সাথে যুক্ত হওয়ার আগে আমার মনে হয়েছে। এখন মনে হচ্ছে যে আমার মাও আমার সাথে আছে, হারলেনও আমার সাথে আছে, সবাই আমার সাথে আছেন। এবং যখন আমি আমার মাকে হারিয়েছি তখন আসলে আমার কাছে মনে হচ্ছিল যে আমার আশেপাশে যারা আছে, যারা আমার আশেপাশে কাজ করছে, তারা কেউই আমার না। অনেকেই আমার, অনেকেই আমার আপনজন কিংবা অনেকেই আমার কলিগস, আমার কো আর্টিস্ট অনেকেই আছে। বাট আমার মা মারা যাওয়ার পরে আমি আসলে নিজেকে একদম নিঃস্ব মানে ভেবে বসেছি। এবং যখন আমি হারলেনের সাথে আমার মা মারা যাওয়ার পর অনেক পরে আমি থেকে বড় বিষয় হচ্ছে আপনজনের সাথে আমি আছি এবং আপনজন আমার সাথে আছে। বাচ্চারাই বলতো যে কি হতে চাও বড় হলে, অনেক বাচ্চারা বলতো যে আমি ব্যবসায়ী হতে চাই, ডক্টর ইঞ্জিনিয়ার তো আছে, আমি ব্যবসায়ী হতে চাই। সো দেখা যেতে পারে আমি এখন ছোটো ছোটো করে কাজ করছি, এক দিন শেষে কিংবা কিছুদিন পরে আমি নিজেও একটা ব্যবসায়ী মানে হতে যেতে পারি এবং হতেও পারি, এটা বলাও যায় না। সো এটা অনেক বেশি ভালো লাগার জায়গাটা বাড়িয়ে দিয়েছে রিমার্ক হারলেন, যেটা কিনা আসলে আমাদের সবার জন্য অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় একটা বিষয়। এবং তারা যে উদ্যোগটা নিয়েছে আপনজন, এটা সবার জন্য, শুধুমাত্র ব্যবসায়ী না, যারা ব্যবসায়ী তাদের জন্য তো একটা উন্মুক্ত ভালো লাগার দরজা খুলে গেছে। তো এটা সব ব্যবসায়ীদের জন্য অনেক ভালো একটা উদ্যোগ এবং আমাদের সবার জন্য এই ভালো একটা উদ্যোগ। আমরা ছোটোবেলায় আসলে কি অনেকেই অনেক বাচ্চাদের জিজ্ঞেস করলে অনেকবার রাখুন যে রিমার্ক হারলেন আপনজন আছে আপনাদের পাশে এবং যেহেতু এই পথ চলাটা শুরু করেছে, আজীবন আপনাদের পাশে থেকে যাবে এবং আমি তো আছি। তো আমার কোনো বিপদ আপদে আমি তো অবশ্যই রিমার্ক হারলেনের আপনজনের উদ্যোগের পাশে থাকবো কিংবা তাদেরকে বলবো যে এই প্রবলেমটা হয়েছে, তো আমি কি করতে পারি। আমাদের নেক্সট জেনারেশন, এখন তো আমরা এই জেনারেশনে আছি, আমাদের নেক্সট জেনারেশনের নেক্সট জেনারেশনও যেন এই জিনিসটা পায়, আসলে এই কামনাই করি। অনেক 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 শুভকামনা আমার পক্ষ থেকে, আমার জন্য, আপনার জন্য কিংবা আপনাদের সবার জন্য একটি বড় একটি উদ্যোগ, যেটা কিনা আসলে আমি আসলে অনেক বেশি অনেক বেশি লাকি বলবো নিজেকে যে এই উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি এবং এই উদ্যোগের একটি অংশ।